আলাইকুম। প্রিয় প্রবাসী ভাই বোনদেরকে জানাইতেছি যে আগামীকালকে একুশে জুলাই রোজ রবিবার আমরা একটা সমাবেশের আয়োজন করতেছি পুত্রজায় ডিঙ্কেল সাইবার সাউথ। তো আপনারা যারা আশেপাশে আছেন তারা এই সমাবেশে সবাই মিলিত হবেন, আমাদের সাথে এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের বাংলাদেশে আমাদের ভাই বোনদের উপরে যে অন্যায়ভাবে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, আমরা তাদেরকে তীব্র নিন্দা জানাবো। আর ছাত্রলীগ নাম ধরে হানাদার বাহিনীদেরকে আমরা উচিত শিক্ষা দেব সবাই মিলে। আর আমরা এই আশেপাশে যারা আছি সবাই কিন্তু অবশ্য অবশ্যই এই সমাবেশে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আর সবাই মিলে আমাদের পাশে থাকবেন। আমাদের যে সমস্ত ভাই বোনেরা তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সবাই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আমার ভাই বোনদেরকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন। আর যারা অসুস্থতার ভিতরে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তাদেরকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব শীঘ্রই খুব শীঘ্রই আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাদেরকে মাফ করে সুন্দর ভবিষ্যতে আবার যেন ফেরত দেওয়ার ফেরত যাওয়ার তৌফিক দান করে। তো আগামীকালকে সবাই আমাদের সমাবেশে আপনারা উপস্থিত থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওর নিচে আমরা এই পুত্রজায় ডিঙ্কেল সাইবার সাউদের লোকেশন আমরা দিয়ে দেব। সবাই যদি আপনারা যদি আসতে পারেন অবশ্য অবশ্যই আমাদের সাথে এসে আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আর এই আন্দোলন যেন বাংলাদেশের স্বৈরাচার সরকার পর্যন্ত চলে যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। আর এই স্বৈরাচার সরকার যে পর্যন্ত আছে আমরা কোনো প্রবাসী কোনো প্রবাসী আমরা ব্যাংকে টাকা পাঠাবো না। প্রয়োজন পরে আমরা হুন্ডিতে টাকা পাঠাবো, বিকাশে টাকা পাঠাবো, নগদে টাকা পাঠাবো, তবুও আমরা কোনো প্রবাসীরা আমরা কোনো প্রবাসীরা ব্যাংকে টাকা পাঠাবো না। আমাদের আমাদের ভাই বোনের আবি দাবি যে পর্যন্ত না মানবে সে পর্যন্ত কোনো প্রবাসী আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা সবাই এই কথাগুলা শুনবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।